প্রেম সে বলি রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, বৃন্দাবন ধাম কি, আপন আপন গুরুদেব কি, উত্তর গোষ্ঠ লীলা কি, আগত ভক্তবৃন্দ কি, কল করতাল কি, বাড়ি যাব কি? কি গো বলে বাড়ি যাব কি? বলছি তাতেও যায়। এত তাড়াতাড়ি বাড়ি যাবেন? বাড়ি যাবেন? তাহলে আজ বাড়ি যাব না। রাধা গোবিন্দ প্রীতি প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বল। জয় নিতাই, নিতাই গৌর হরি বল, জয় রাধে শ্যাম। তাহলে বাবা ভগবান আমার শ্রীদাম সুদাম দাম বসুদাম। এই যে মা, ফ্যানটা একটু একটু এপাশে ঘুরিয়ে দিন, এখানে আসলে কোনো বাতাস আসছে না, গরম লাগছে সকলে। তাহলে বৃন্দাবন ধামে ভগবান আমার শ্রীদাম সুদাম দাম বসুদাম, দাদা বলরাম মধুমঙ্গল সুবল নব লক্ষ ধেনুর পাল লয়ে গোচারণে এসেছেন গোষ্ঠ খেলা খেলবার জন্য। বৃন্দাবনে ভগবান আমার সেই বনের মাঝে, দ্বাদশ বনের মাঝে সখাদের নিয়ে কি করছে আমরা লীলা পর্যায়ে তাই জানবার চেষ্টা করি। বলি খেলো তো খেলো তো সুন্দর খেলো তো খেলো তো সুন্দর খেলো তো খেলো তো খেলো তো সুন্দর খেলো তো রাম সুন্দর মধুর মোরলি মধুর
তোরা সুন্দর মধুর মুরলি মধুর
খেলো তোরা সুন্দর মধুর মোরলি মধুর ধাম, খেলো তোরা
সুন্দর মধুর মুরলি মধুর
খেলো তো খেলো তো সুন্দর খেলো তো খেলো তো সুন্দর খেলো তো খেলো তো বাবা ভগবান আমার খেলা খেলছেন, কিন্তু খেলাটা খেলছেন কার সঙ্গে? বলে প্রিয় শ্রীরাম।
অজে সুদাম মেলি রে,
প্রিয় শ্রীরাম সুদামা সুদামা মেলি রে,
ও যে কমলা তনয়া তনয়া তীরে গেলি রে, প্রিয় শ্রীরাম
সুদামা ও মেলি রে, এবারে তপত তীরে গেলি রে।
বলি ধবলি শ্যামলি আবরি আবরি, ধবলি শ্যামলি আবরি আবরে, ও যে ফুকারি চল তো কানরে, ফুকারি চল তো কানরে, খেলো তো খেলো তো সুন্দর শ্যাম, খেলো তো খেলো তো। বাবা ভগবান আমার শ্রীরাম সুদাম নিয়ে খেলা করছেন, কিন্তু খেলাটা করছেন কোথায়? ও যে শ্রী যমুনার তীরে কানা, আবার সঙ্গী গণ লইয়া, আবার
শ্রী যমুনার তীরে কানাই সঙ্গী গণ লইয়া,
ও যে মাখা মাখি রত করে শ্রমযুত হইয়া, মাখা মাখি রত করে
শ্রমযুত হইয়া,
তারা কাঁধে চড়াইয়া কাঁধে করা
কাঁধে করাই,
রঙ্গিয়া শ্রীরাম রে লইয়া, কাঁধে চড়াইয়া কাঁধে করা
রঙিয়া শ্রীরাম রে লইয়া, কাঁধে করাইয়া রে কাঁধে,
ও যে রঙ্গিয়া শ্রীরাম রে লইয়া শ্রী যমুনার তীরে যায়া, রঙ্গিয়া শ্রীরাম রে লইয়া
শ্রী যমুনার তীরে,
ও যে রঙ্গিয়া শ্রীরাম রে লইয়া কাঁধে চড়াইয়া
কাঁধে করাই,
তাহলে বাবা ভগবান আমার খেলা খেলছেন, কিন্তু খেলাটা খেলছেন কোথায়? শ্রী যমুনার তীরে। খেলাটা কেমন খেলা? বলছে কাঁধে চড়া আর কাঁধে করা। ভগবান যে খেলাটা খেলছে, খেলার নাম একবার কাঁধে চড়া একবার কাঁধে করা। তা বাবা অনেক খেলা খেলেছি, কিন্তু কাঁধে চড়া আর কাঁধে করা এমন খেলা কি কখনো খেলা হয়েছে? কি গো খেলেছেন কখনো এমন খেলা? মনে হয় প্রায় আমরা কেউই খেলিনি, কিন্তু ভগবান খেলছেন কেমন করে? শ্রীরামকে বিশাল বড় একটি বৃক্ষের মাঝে তুলে দিয়েছে। শ্রীরাম ছাব্বিশটি পাতা ছিঁড়ে এনেছে। ওই ছাব্বিশটি পাতার মধ্যে একটি পাতা ছিদ্র পাতা আর পঁচিশটি পাতা হলো ভালো পাতা। খেলার নিয়ম কি? প্রতিদিন প্রতিদিন ছাব্বিশ জন সখা মিলে গোচারণ খেলা খেলতে যেতেন। চব্বিশ জন বাইরের সখা, দাদা বলাই পঁচিশ, ভাই কানাই ছাব্বিশ, এই ছাব্বিশ জন সখা নিয়ে খেলা হয়। পঁচিশটি পাতা ভালো, একটি পাতা ছিদ্র। শ্রীরামের চোখটা বেঁধে দিয়েছে কাপড় দিয়ে। শ্রীরামের চোখটা কাপড় দিয়ে বেঁধে দিয়েছে। শ্রীরামকে বলে দিয়েছে সকলকে পাতা বন্টন করে দিবি। পাতা বন্টন করে দিয়ে যার কাছে ওই ছিদ্র পাতাটা পড়বে সেই জন হবে চোর। আর খেলার নিয়ম অনুযায়ী কেশিঘাট থেকে বংশীবট পর্যন্ত সখাদের একবার কাঁধে করে নিয়ে যেতে হবে, একবার কাঁধে করে নিয়ে আসতে হবে। এটাই হলো খেলার নিয়ম। এই যে মা, ফ্যানটা একটু ঘুরিয়ে দিন তো, এদিকে একটু বাতাস লাগছে না। তাহলে শ্রীরামের চোখটা বেঁধে দিয়ে ছাব্বিশ জন পঁচিশ জন সখাকে পাতা বন্টন করে দিয়ে নিজের কাছে একটা রেখেছে। এবার চোখের বাঁধনখানা খুলে দিয়ে সকল সখাদের বলছে, কার কাছে ছিদ্র পাতা গেছে পাতাখানা ওঠা। ভগবান আমার মনে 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 ভাবনা করে, জগতে আমার যত ভক্ত আছে, সকল ভক্ত তত্ত্ব চাই গোবিন্দ শ্রীচরণ খানা, কিন্তু একদিন ভগবান হয়ে আমি জানতে পারলাম না ওই ভগবানের চরণ মাঝে মাঝে কি আছে। বাবা, এই জগতে যত ভগবানের ভক্ত আছে সকলে চাই কি ভগবান কিছু বা দাও বা না দাও, ভগবান কিছু দাও বা না দাও, কিন্তু তোমার চরণ থেকে যেন বঞ্চিত করে দেবে। আচ্ছা বাবা, মন্দিরে গিয়ে কোনোদিন কোনো ভক্তকে একবারের জন্য বলেছে যে ভগবান ভগবান তোমার ওই দুইটা হাত আমায় দাও? কেউ কি বলে? বলে না। কোনো ভক্ত কি বলে ভগবান তোমার মাথাটা আমায় দাও? বলে না। মন্দিরে গিয়ে চাই কি ভগবান কোনো ধন চাই না, কোনো ঐশ্বর্য চাই না, যদি দিতেই হয় দুটি চরণ থেকে যেন বঞ্চিত করো না, ও দুটি চরণ আমায়। ভগবান মনে মনে ভাবনা করছেন যে ওই চরণের মধ্যে আছেটা কি, যেই চরণ পাওয়ার জন্য যোগী মুনি ঋষি সাধক সাধিকাগণ জনম জনম ধরে কত ধ্যান করে যায়, কত সাধনা করে যায়, কত উপাসনা করে যায়। ভগবান বলছে আমার ভগবান ভগবানত্ব রেখে দিলে ভক্তের চরণ আমার হৃদয়ে পাবো না। বাবা, আচ্ছা যারা ওই দশতলা বিল্ডিং এর উপরে বসে থাকে, সত্যি করে বলুন তো, তারা কি কোনোদিনও অনুভব করতে পারবে যে রাস্তায় রাস্তায় ভিক্ষা করতে কেমন লাগে? দশতলা বিল্ডিং এর উপরে বসে থাকলে কোনোদিনও অনুভব করা যায় না রাস্তায় রাস্তায় ভিক্ষা করতে কেমন লাগে। ভগবান আমার চৌষট্টি গুণের অধিকারী, সেই ভগবান মনে মনে ভাবনা করছে আমার ভগবানত্ব যদি আমি রেখে দেই, তাহলে ভক্তের চরণটা কোনোদিনও আমার হৃদয়ে ধরতে পারব না। যদি অনুভব করতে হয়, বলছে দশতলাটা একবার ছেড়ে দিয়ে পথের মাঝে নেমে যাও, সেই দিন তুমি জানতে পারবে পথের মাঝে ভিক্ষা করতে কেমন লাগে। ভগবান কি করেছে? ভক্তের চরণ যুগ হৃদয়ে পাবার আশায় ও যে ছিদ্র পাতাখানা নিজের কাছে রেখে দিয়েছে।
হরি বল হরি বল।
কেন? ছিদ্র পাতাটা যদি আমার কাছে আসে, আমি যদি চোর হই, তাহলে সকল সখাদের আমি কেশিঘাট থেকে বংশীবট পর্যন্ত নিয়ে যাওয়া আসা করতে পারবো, আর সেই ছলনায় সকলের চরণটা আমি আমার হৃদয় মাঝে ধরতে পারবো। ছিদ্র পাতাখানা উঠিয়ে বলছেন, শ্রীরাম দাদা গো, ও শ্রীরাম দাদা, দাদা পাতা আজ কারোর কাছে যায় নাই, এই যে দেখো পাতা আজ এসেছে আমার কাছে। দাদা শ্রীরাম দাদা, আজ হলাম আমি চোর, তোমাদের সকলকে কাঁধে নিয়ে আজ কেশিঘাট থেকে বংশীবট পর্যন্ত আমরা যাওয়া আসা করব। সুবল বলছে, না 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 না, এই শ্রীরাম, শ্রীরাম আজ না মোটেও খেলা ভালো লাগছে না। শ্রীরাম চল না, চল না ভাই, ধেনুর পালগুলো জড়ো করে নেই, কিছুক্ষণ পরে বাড়ি যেতে হবে, আর বিলম্ব করিস না, আজ খেলা খেলবো না।
হরে কৃষ্ণ,
কেন?
জয় রাধে।
শ্রীরাম মনে মনে ভাবনা করছে, যদি ভগবানের কাঁধে চড়ি ভগবান কত না কষ্ট পাবে, ভগবানের কাঁধে চড়া যাবে। বাবা এক এক করে বলছে, না না না, আমরা কেউ খেলবো না, কিন্তু ভগবান নাচর বান্দা না, আজ খেলবই। কেন? কারণ ভক্তের চরণটা তো হৃদয় পেতে হবে। সকল সখাকে পার করে দিয়েছেন, বাকি রয়েছে কেবলমাত্র সুবল। সুবলকে কাঁধে নিয়ে ভগবান আবার চলে যাচ্ছেন কেশিঘাট থেকে বংশীবট পর্যন্ত।
হরি বল, হরি বল।
সুবল অনুভব করছে কোথায় থেকে জানি জল পড়ছে চরণে, এ কি? কোথাও মেঘ নেই, কোথাও এক বিন্দু বৃষ্টি নেই, কিন্তু জলটা আসছে কোথা থেকে? কানাইয়ের বদনটা উঠে দেখছে কানাইয়ের দুটি নয়ন জলে চরণটা ধুয়ে যাচ্ছে। এই কানা,
হরিবল হরিবল
কানাই, আমায় কাঁধে নিয়ে তোর এত কষ্ট হচ্ছে, তুই সহ্য করতে পারছিস না ভাই। তারপর কানাই, তারপরেও তুই আমায় নিয়ে যাচ্ছিস, একবার বলতে পারতি না সুবল দাদা কাঁধ থেকে নেমে যাও, আমি আর পারছি না নিয়ে যেতে। বলে দাদা গো, তোমায় কাঁধে নিয়ে যাচ্ছি বলে আমার তো কোনো কষ্ট হয় না, তবে কেন কাঁদছিস কানাই? বলে কেন কাঁদছি জানো? বহুদিন পরে ভক্ত চরণ হৃদয়ে পেয়ে, ভক্ত চরণ আমি নয়নে জলে নিতাই গৌর হরি বল হরি বল, নয়নে জলে ধোয়া, নয়নে জলে ধোয়ায় দে।
নয়ন জলে জলে ধোয়া জলে ধোয়াই।
দাদা গো ভক্ত চরণ, চরণ আমার হৃদয়ে সে চরণ নয়নে জলে নয়নে জলে ধোয়া, আমি ধোয়ায় দে।
ওরে ভক্ত চরণ ও ওরে ভক্ত চরণ ওরে হৃদয়ে
দাদা গো আমার আর কি ভাগ্যে ভাগ্যে হয় ও যে ভগত চরণ হৃদয়ে পেয়ে দাদা আর কি,
আর কি ভাগ্যে হয় কি না হয়,
ও যে ভগত চরণ হৃদয়ে পেয়ে আমি নয়ন জলে
জলে চরণ ধোয়া দেই, ভক্ত চরণ আমি হৃদয়ে পেয়ে নয়ন জলে চরণ ধোয়ায়ে,
বলি ভগত চরণ হৃদয়ে পেয়ে নয়ন
জলে চরণ ধোয়ায়ে দেই। আর কি ভাগ্যে হয় কি না হয়, নয়নে জলে চরণ ধোয়ায়ে দেই,
কি জানা হয় কি না হয়,
নয়ন জলে চরণ ধোয়ায়ে দেই,
কি জানা হয় বা না হয়,
নয়ন জলে
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
হয় বা না হয়,
নয়ন জলে চরণ ধোয়ায়ে দেই,
কি জানা হয় বা না হয়,
নয়ন জলে চরণ ধোয়ায়ে দেই।
কি জানা হয় বা না হয়।
ভক্ত চরণ নয়নে জলে ধোয়া আমি ধোয়ায় দে। বাবা খেলা খেলতে খেলতে হঠাৎ দেখছে গগন পানে আর বেলা নেই, বলছে কানাই এবারে পালখানা জড়ো করে নে, বলে চাঁদ মুখে দিয়াবে আবার নাম লইয়া সবধেন রে যা
কে দিয়া প্রণাম লইয়া সবধেন
রে বলি ডাকিতে লাগিল উচ্চ ডাকিয়া ডাকে আয় ধাওয়ালি বলি আয় শ্যামলি, ডাকে আয় ধাবলি, আয় শ্যামলি, ডাকে আয় ধাবলি, আয় শ্যামলি, ডাকে আয় ধাবলি, আয় শ্যামলি, বাড়ি যাবা, বলি বাড়ি যাবার সময় হলো, তোরা আর বিলম্ব বিলম্ব করিস না রে, ও যে বাড়ি যাওয়ার সময় হলো, আর বিলম্ব করিস না।
বলি আই ধবলি আই শ্যামলি, ওরা বাড়ি যাওয়ার সময় হলো।
আয় ধাবালি বলে আয় ধাবালি আয় যেমন যে ধেনু ছিল ফিরাইয়া একত্র কইল,
ধেনু ছিল ফিরাইয়া একত্র,
আরে চালাইল গোকুলের পথে, চালাইল গোকুলের পথ। আবার সেতে কান্তি অনুপম আগে ধায়ে দাদা বলরাম,
আর সে কান্তি অনুপম আগে ধাই দাদা বলরাম।
আর শিশু চলে ডাহেন বা, আর শিশু চলে ডাহেন বা। শ্রীরাম সুদাম আছে ভালো শোভা করিয়াছে,
ভালো শোভা করিয়াছে।
বলে তার মাঝে তার মাঝে তার মাঝে নব ঘন শ্যাম, তার মাঝে নব ঘন তারা চলিল রে, হই হই রব করে চলিল রে।
হই হই রব করে চলিল রে,
ওই যে ব্রজের পথ ধুলাই ধূসর করে আবার হই হই রব করে।
ওরে পদ ধুলাই ধূসর করে,
ওরে হই হই করে চলিল রে,
পদ ধুলাই ধূসর করে
ওরে হই হই করে চলিল রে।
তারা চলিল রে।
তার মাঝে তার মাঝে তার মাঝে নব ঘোষা, তার মাঝে নব ঘন নব ঘন নব ঘন। কি করেছে? সকল পাল একত্রিত করে নিয়ে সকল সকলে চলতে লেগেছে। রাধারানীর আঙ্গিনার উপর দিয়ে যাচ্ছে, সেখানে রাধারানীর সঙ্গে নয়নে নয়নে মিলন হলেন। ওই না বেশি আইসো আমার ঘরে বধূ, ওই বেশি আসিও তুমি দাঁড়ায় রয়েছে আমি তোয়া বধূ লইবার তরে। এদিকে বলছে দেখো রাধে, এখন মনের আশা পূর্ণ হবে না, হবে কখন? আজ যখন হবে নিধু মনে রাস লীলা, সকলে গোপী মনোবাঞ্ছা পূর্ণ এবং মদনের অহংকারখানা করবো আমি পূর্ণ। তাই এখন আমি যাই ঘরে, মায়েতে আরতি করে শিশু সব করল পয়ান, এখন আর হবে না। তাই সকলে নিজ নিজ গৃহেতে ফিরে যাচ্ছে। নন্দ দুলাল বাছা যশোদা দুলাল। এদিকে মা অপেক্ষা করছে, এতক্ষণ মাঠে থাকতে হয়, হ্যাঁ কত বেলা পার হয়ে যাচ্ছে, বেলি অবসান ঘটে যাচ্ছে, তারপরে আসছে না। এদিকে গোপাল আমার সকল সখাগণদের নিয়ে আসছে। আরতি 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 জোগাড় কি আছে? আর এখন সময়ও নেই, থাক। আরতি করে নন্দরানী, আরতি করে গোপাল বদন হেরি রে, আরতি করে নন্দরানী,
নন্দরানী, গোপাল বদন হেরি রে আরতি করে নন্দরানী,
আরতি করে নন্দরানী, গোপাল বদন হেরি রে, আরতি করে নন্দরানী, গোপাল বদন গাওত নব নায়নি গণ, গাওত নব নায়নি গণ, গাওত নব নায়ন শিশুগণ কর তারি রে, আরতি করে নন্দরানী, গোপাল বদন হেরি রে, আরতি করে নন্দরানী, গোপাল বদন হেরি রে, আরতি করে নন্দরানী।
হেরি রে গাউত নয়নি গণ
তাই মায়ের কোলে গোপাল রয়ে গেলেন, যে যার নিজ গৃহেতে ফিরে গেলেন। গোপালকে ক্ষীরসর নবনী সেবা দিয়ে মা আমার গৃহেতে তুলে নিলেন। এইখানে রহিল মোর কীর্তন হরি,
এইখানে রহিত মোর কীর্তন হরি,
বদন ভরে সবে মিলে বল গৌর হরি,
ঘরে সবাই মিলে বল গৌর হরি,
হরি বল হরি বল হরি বল হরি বল।
ও হরি বল হরি বল হরি বল হরি বল। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে গৌর হরি হরি।
হরে কৃষ্ণ।